সুন্দরবনে এখনো ব্রাত্য বাদাবন। পালিত হয় সুন্দরবন দিবস, নানা উৎসবও হয়ে থাকে। সমস্ত বিজ্ঞানী থেকে, বিশেষজ্ঞ থেকে, পরিবেশবিদ থেকে সবাই বলেন, তাদের যে যুক্তিগুলো, সেই যুক্তিগুলো কিন্তু কেউ মানছেন না। যার ফলে কি আসছে, ক্রমশ ধ্বংস হতে শুরু করেছে সুন্দরবন। প্রতি বছর কিন্তু ঘটা করে পালিত হচ্ছে সুন্দরবনের দিবস। মানুষের উন্নয়নের কথা ভেবে বিভিন্ন প্রকল্প ঘোষণা করা হয়। প্রকল্প সবটা সাড়া না পেলেও কিছু কিছু হয়, কিছু কিছু দেখা যাচ্ছে আলোর মুখ দেখতে পায় না, এটাই বাস্তব। কিন্তু কেমন আছে এই যে বাদাবন এবং সেখানকার মানুষ, এ নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। বিশেষজ্ঞরা তাদের বক্তব্য বলেন, মূল্যবান বক্তব্য বলেন, কি হলে কি হতে পারে। এবং সবচেয়ে বড় কথা, এই ব্যাপারটা শুধু রাজনৈতিক চাপানুতরই চলে। এ বলে ওর দোষ, এ বলে এর দোষ। কিন্তু ব্যাপারটা কি, কার যে দোষ আর কাদের দোষের ফলে এই ঘটনাটা ঘটছে, সেই ব্যাপারটা কিন্তু আমরা চিন্তা করছি না। কেননা সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় সরকারি উদ্যোগে সেভাবে এখনো কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হয়ে ওঠেনি, কোনো কলকারখানাও সেভাবে গড়ে ওঠেনি এবং যোগাযোগ ব্যবস্থা এখনো সেভাবে উন্নত এখনো হয়নি। তাই চাষবাস, মাছ ধরার মধ্যেই মানুষের জীবন জীবিকা কোনোভাবে চলে যায়, কোনো কর্মসংস্থানের সুযোগ নেই। আর সবসময় লেগে আছে ঝড় দুর্যোগ, এ তো লেগেই আছে। সুতরাং ঘূর্ণিঝড় থেকে আরম্ভ করে প্রতি কটালেই ডুবে যায় সুন্দরবন। দুর্যোগের সীমানা নেই, চাষের ক্ষতি হয়, সার্বিকভাবে ক্ষতি হয় এবং সেখানেতে মাছ ধরার ঝুঁকিও অনেক। জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে তো বারবার মারা যাচ্ছে মানুষ, কিন্তু কোনো উপায় নেই, বিকল্প কোনো ব্যবস্থা না থাকার জন্য। তাই নতুন প্রজন্ম কিন্তু আর কিন্তু এসব জায়গা থেকে, এইসব পেশা থেকে কিন্তু আস্তে আস্তে সরে যেতে শুরু করেছে। সত্যি কথা বলতে কি, যে সুন্দরবন আজও যে কতটা ব্রাত্য তা বোঝা যায় যে সেখানকার বাদাবন রক্ষার যে প্রচেষ্টা সরকারিভাবে করছে, কিন্তু সবচেয়ে বড় কথা সচেতনতা।
সরকার সরকারকে দোষ দিয়ে সবসময় লাভ হয় না। তার কারণ সরকার করছে, সরকারের দোষ ত্রুটি থাকবেই, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু যারা সেখানে বসবাস করছে, যারা সেখানকার মানুষ, তারা যদি ওয়াকিবহাল যদি না হয়, তাদের মধ্যে যদি সচেতনতা যদি না আসে, তাহলে কি হবে? এই আমফান, ইয়াস, এই যে পরবর্তী পরপর ঝড়গুলো, এখনো যে ঝড় বাকি, ঝড় হবে, এইভাবেই উড়ে যাবে। এবং নদী বাঁধ অর্ধেক জায়গায় দুর্বল, সেখানে সমস্ত নোনা জল তো ঢুকে যায়। সুতরাং সব দিক থেকে বিচার করলে দেখা যাচ্ছে সুন্দরবনের অবস্থা সে অতল জলেই পড়ে আছে। তার সঙ্গে যে জলবায়ু পরিবর্তনের প্রভাব, এটা বিজ্ঞানীরা বলছেন মেরু প্রদেশে দ্রুত বরফ গলে সমুদ্রের জলতল উঁচু হয়ে ওঠায় পৃথিবীর অন্যত্র উপকূল অঞ্চলের মতো সুন্দরবনেও দ্বীপ ও উপকূলে তার আগ্রাসন ঘটছে। অপরদিকে সুন্দরবনের নদীর ধারে যারা মিন অর্থাৎ চিংড়ির যে পোনা যেটা ধরে বা কাঁকড়া ধরা গবাদি পশুর চারণ, গাছ কেটে চিংড়ির খামার গড়ার ক্রমশই ধ্বংস হতে চলেছে। এই ম্যানগ্রোভের রক্ষা কবচটি ক্রমশ দুর্বল হতে পড়েছে। তা এই যে দুর্বল হয়ে যাচ্ছে, সেদিকে কিন্তু আমাদের ত্রুটি নেই। তবে সেই বিপর্যয়ের গতির হার কিছুটা ধীর করা গেলে সুন্দরবনবাসীদের পক্ষে হয়তো কিছুটা সহনীয় হয়ে উঠতে পারত। কিন্তু এই কাজে সর্বাগ্রে জরুরি কিভাবে সুন্দরবনের বাদাবন কেন্দ্রিক বিশেষ প্রাকৃতিক পরিবেশের ক্রমবর্ধমান ধ্বংস প্রতিরোধ করে সংরক্ষণ করা যায়, সে সম্পর্কে সেখানকার মানুষদের সচেতনতার দরকার আছে এবং সম্যক ধারণার দরকার আছে। এবং সেই ধারণা যদি না আসে, সেটা যদি তৈরি যদি না হয়, তাহলে কখনোই সুন্দরবনকে বাঁচানো কিন্তু সম্ভব হবে না। তাই এই জলবায়ু পরিবর্তন থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো ঘটছে পরপর, সেগুলো কিন্তু ঘটবে, এটা নতুন কোনো কথা নয়। সুতরাং এই ঘটনার মধ্যে দিয়েও সুন্দরবনের মানুষ থাকবে, সুন্দরবনকে বাঁচতে হবে, সুন্দরবনকে বাঁচাতে হবে। তাই সুন্দরবনের কুলতলি থেকে আরম্ভ করে এদিকে গোসাবা, বাসন্তী, এদিকে দেখা যাচ্ছে ক্যানিং, এইবারে চলে আসছে আমরা কাকদ্বীপ মহকুমার কাকদ্বীপ, সাগর, নামখানা, পাথর, সর্বত্র। এটা হচ্ছে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার অন্তর্গত সুন্দরবনের কথা বলতে হবে। উত্তর 24 পরগনাও রয়েছে, এখানে 13টা ব্লক দক্ষিণ 24 পরগনা, 6টা ব্লক আছে উত্তর 24 পরগনায়। কিন্তু উত্তর 24 পরগনার সেই একই ব্যাপার। সুতরাং সমগ্র যে সুন্দরবন, আমাদের এই পশ্চিমবঙ্গের যে সুন্দরবন তথা ভারতের যে সুন্দরবন, সেই ভারতের সুন্দরবনের যে বাদাবন, এই বাদাবন রক্ষা করার দায়িত্ব কিন্তু শুধুমাত্র সরকারের নয়। সরকার করছে না, সরকার করছে না বললেই শুধু হবে না, পাশাপাশি কিন্তু আমাদেরও সচেতন হতে হবে। এবং এক্ষেত্রে যা যা বলছেন পরিবেশবিদরা, বিশেষজ্ঞরা, যারা কিনা সমুদ্র বিজ্ঞানী থেকে আরম্ভ করে যারা সম্পূর্ণ জিওলজিস্ট, যারা ভূতত্ত্ববিদ, তারা যেভাবে বলছেন, যা যা বলছেন, সেগুলো কিন্তু প্রতিটা অক্ষরে মেনে চললে তবেই কিন্তু সুন্দরবনকে বাঁচানো যাবে। নতুবা এই সুন্দরবনকে নিছক পর্যটকদের আসার একটা টোপ লাগিয়ে দিয়ে সুন্দরবন ধ্বংস করা এবং সুন্দরবনের উপকূল যে আইনটা রক্ষা না করে সেখানে পরপর যে বাড়ি গড়ে ওঠা, সেই বাড়ি গড়ে ওঠা সেগুলো সব বন্ধ করতে হবে। এবং সেগুলো যদি ঠিক মতো করা যায় তাহলে আগামী দিনে সুন্দরবন রক্ষা পাবে। আমরা দেখব যে বাদাবন রক্ষায় লড়াই কিন্তু চলছে, কিন্তু বাদাবন রক্ষা ধ্বংসের লড়াই আরো বেশি চলছে। আমরা দেখে নেব যে সেখানে মানুষ, আমরা ঈশ্বরীপুরে চলে গিয়েছি এবং ঈশ্বরীপুরের একদম প্রান্তিক জায়গায় সেখানেতে দেখা যাচ্ছে কিভাবে নদীর পাড়ে যে বাদাবন, সেই বাদাবনগুলোকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সেখানকার মানুষ কি বলছে আপনারা সেগুলো শুনুন এবং সেই সঙ্গে দেখুন যে সেখানকার মানুষ কি চাইছে, তারা কি চাইছে, তারা কি করতে চাইছে। এই ব্যাপারতে আমরা চোখ রাখবো ক্যামেরার দিকে। আপনারা আসুন, শুনুন এইসব সাক্ষাৎকারগুলো, শুনলে বুঝতে পারবেন যে আজও কতটা ব্রাত্য এই বাদাবন সুন্দরবন।